অবশেষে অপেক্ষার অবসান। ছবি তৈরি হয়ে যাওয়ার পর বেশ খানিকটা সময় এগিয়ে গিয়েছে, মাঝে চলে গিয়েছে বেশ কয়েক বছর। তারপর মুক্তি পেল আমার লবঙ্গলতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাস অবলম্বনে বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন নতুন ছবি আমার লবঙ্গলতা। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সম্প্রতি তার প্রিমিয়ার নাইট দেখে নিন।
সবটা মিলিয়ে আবেগপ্রবণ এবং অবশ্যই মানে শ্রীলাদিরও খুব ইচ্ছা ছিল ছবিটা মুক্তি পেয়ে গেছে দেখা, কারণ শ্রীলাদিও ওই ছবিটার জন্য সবসময় আমাকে বলতো কবে রিলিজ হবে, কবে রিলিজ হবে, ঋতু তুই একটু উদ্যোগ নে, তাড়াতাড়ি রিলিজ কর। তো আমিও চেষ্টা করেছি উদ্যোগ নিয়ে রিলিজ করতে, কিন্তু মানুষটাই নেই। কিন্তু আমার মনে হয় শ্রীলাদি যেখানেই আছে দেখছেন, এবং শ্রীলাদি যেরকম একটা দারুণ উদ্দীপনা ছিল শেষ দিন অবধি, মানে কখনো বুঝতে পারিনি যে শ্রীলাদি এত অসুস্থ, প্রত্যেকটা কাজের মধ্যে এত দৌড়ে দৌড়ে গেছে, এত কাজের মানে কাজের ইচ্ছা শ্রীলাদির মধ্যে ছিল শেষ অবধি, যেটা অকল্পনীয়। এই ছবিটা বাপিদার শেষ বাংলা ছবির মিউজিক, এবং আমি চাইবো যে দর্শকরা আসুক, দেখুক, শুনুক বাপিদার এই অনবদ্য সুর, এবং বাপ্পা ব্যানার্জি আমাদের ডিরেক্টর একটা সুন্দর ছবি বানানোর চেষ্টা করেছে। আমরা হারিয়েছি পার্থসারথী দেবকে, পার্থদাও একটা দারুণ চরিত্র করেছেন এই ছবিতে। এই ছবিতে প্রযোজিকাও আমাদের মানে আমাদের মহিলা রঞ্জনা গাঙ্গুলি, এবং রঞ্জনা দিও অনেক দিন ধরে এই ছবিটা নিয়ে অনেক গবেষণা করছিলেন এবং অনেক দিন ধরে চেষ্টা করছিলেন ছবিটাকে সামনে নিয়ে আসার জন্য, এবং আমি মহিলা হয়ে ওনার পাশেও সবসময় দাঁড়িয়েছি এবং চেষ্টা করেছি এই ছবিটাকে একটা জায়গায় নিয়ে আসছি। আমার ছবিটা নিশ্চয়ই দর্শকের ভালো লাগবে, কোথাও গিয়ে মনকে ছুঁয়ে যাবে। আশা করব মানে যেন দর্শক পছন্দ করেন। আলমগীর ভাই আছেন ওপার বাংলার থেকে, তো দেখা যাক।
আলটিমেটলি যে ছবিটা রিলিজ করানো গেছে এটা খুব আনন্দের খবর, আবার শঙ্কারও খবর। এই জন্য বলছি যে এখন দর্শকের যা পছন্দ তাতে এটা কোথায় যাবে, গ্রহণযোগ্য হলে খুব খুশি হব, যদি না গ্রহণ করেন তাহলে সেটা আমাদেরই দুঃখ যে বঙ্কিমচন্দ্রকে গ্রহণ করছে না।
বাপিদার এটা খুবই একদম লাস্ট বাংলা ছবি, সুতরাং এটা একটা আলাদা তাৎপর্য আছে। আর Ritu is like my family. Ritu আমার দীর্ঘ প্রায় 20 বছরের ওপর, 25 বছরের বন্ধু, একদম ক্যারিয়ারের প্রথম থেকে আমরা দুজনে দুজনকে চিনি। সুতরাং ওর যে কোনো কাজে আমি যদি কলকাতায় থাকি বা কোনোভাবে যদি আমি উপস্থিত হতে পারি, আমি সবসময় ওর সব ব্যাপারেই উপস্থিত থাকি।
টেনশন তো ফ্রি, আবার নতুন একটা টেনশন।
টেনশন, বাপ্পা টেনশন দেওয়ার লোক নয়, বাপ্পা টেনশন নেওয়ারও লোক নয়। ভেতরে ভেতরে কি টেনশন হয় আমি জানি না, কিন্তু আমি খুব খুশি যে একটা সৎ মানুষ, একটা কর্মঠ মানুষ সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে, সারাক্ষণ শুটিংটা কি করে উতরোনো যায় সেটা ভাবছে, সেই রকম একটা মানুষের ছবি আপনারা সবাই দেখতে আসুন।
খুব এক্সাইটেড, কারণ এটা অনেক বছর আগে শুটিং হয়েছিল আর তখন থেকেই আমরা খুব আশাবাদী ছিলাম হয়তো এই বছর রিলিজ হবে, এই বছর রিলিজ হবে। তো কিছু কিছু বাধা আমাদের পেতে হয়েছে, অনেকটা বাধা অতিক্রম করে যে আজকে এতদিন পর এটা শুভ মুক্তি হচ্ছে, সত্যি এটা খুব বড় একটা পাওয়া। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আমি খুব কৃতজ্ঞ যে এই চরিত্রটার জন্য, এই খুব কঠিন একটা চরিত্রের জন্য আমাকে কাজ করা। চরিত্রটার নাম রজনী, এখানেও রজনী, আমার লবঙ্গলতাতে এই চরিত্র রজনী নামেই রয়েছে।
এই মুহূর্তে জমালয়ও চলছে থিয়েটারে, সাকসেসফুলি চলছে। ওই ছবিটিও প্রচুর হার্ডেলস পার করে তারপরে মুক্তি পেয়েছে। এই ছবিটিও তাই অনেক দিন সময় নিয়ে তারপরে মুক্তি পেয়েছে। আমি খুবই আশাবাদী ছবিটির ব্যাপারে।
আমাদের এই সাহিত্য, আমাদের এই সংস্কৃতি যারা এগিয়ে নিয়ে চলেছে, এখনও পর্যন্ত সাহিত্যকে ধরে নিয়ে চলেছে, তাদেরকে আমি কুর্নিশ জানাই। খুব ভালো কাজ হচ্ছে, খুব ভালো কাজ হয়েছে। এবং আমি সবাইকেই বলছি, আপনারা সাহিত্য নিয়ে শুধু সিরিয়ালে সাহিত্য নিয়ে বললে হবে না, ছবি, বড় বড় ছবি করতে হবে। তা ঋতু নিজেই জোগাড় যন্ত্র করে এই ছবিটি করেছে এবং ওর জন্যেই আমার এখানে কাজ করা। পাপিয়াদি প্লিজ একটা রোল আছে করে দাও, খুব সুন্দর লাগবে তোমাকে। যাই হোক, তো আমরা সবাই মিলেই আছি ছবিটার সাথে।
এমন একজন লিখেছেন যার গল্প আমাদের চিরকালই অন্য আবেগের মধ্যে মাতিয়ে রেখে দেয়। তার সঙ্গে সঙ্গে আমার পছন্দের অভিনেতা রয়েছেন আলমগীর সাহেব, রয়েছেন বাংলাদেশ থেকে, অত্যন্ত সিনিয়র একজন অ্যাক্টর, রেসপেক্টেড সিনিয়র অ্যাক্টর, এবং তার সঙ্গে আমাদের বন্ধুবান্ধব ইন্দ্রনীল আছে, ভাস্বর আছে, রীতা দত্ত চক্রবর্তী আছেন, পাপিয়া দি রয়েছেন, বাকি অন্যান্য সবাই রয়েছেন, ফাল্গুনী দা রয়েছেন, আবিরের বাবা। তো তারা আমাদের খুব পরিচিত এবং পছন্দের। এবং অবশ্যই ঋতুপর্ণা সেনগুপ্ত যে বিভিন্ন ধরনের চরিত্রে বরাবরই এক্সপেরিমেন্টাল কাজ করে যাচ্ছেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, বাংলাদেশের সিনেমায় এবং তার সঙ্গে সঙ্গে হিন্দি সিনেমায় অ্যাজ ওয়েল অ্যাজ। তো টিমের কাছে শুভেচ্ছা রয়েছে, বাকিটা একদমই মানুষের কাছে ছেড়ে দেওয়ার।
Aamar Labangalata ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্ত ছাড়াও অভিনয় করেছেন বাংলাদেশের অভিনেতা আলমগীর, এছাড়া ফাল্গুনী চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেনগুপ্ত সহ আরও অনেকে। প্রিমিয়ারে উপস্থিত হয়েছিলেন ঋতুপর্ণা সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HDর পর্দায়।